আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি আরও একটি নতুন ডিজাইনের কাঁথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি কাঁথাটি আপনাদের ভালো লাগবে। আমি এখানে দুই ইঞ্চি পরিমাণ গ্যাপ করে ঘর করে নিয়েছি। ঘর করা শেষ হলে কাঁথার এক সাইডে এইভাবে বাঁকা করে সেলাই করে নিতে হবে। এক ঘর পর পর এইভাবে বাঁকা সেলাই করে নিতে হবে পুরো কাঁথায়। আমি এই কাঁথাটি চার পার্টে তৈরি করেছি। এখানে তিন তারের মোটা সুতা ব্যবহার করেছি এবং ববিনের জন্য চিকন সুতা নিয়েছি। কাঁথা সেলাইয়ের জন্য আমি একুশ নম্বর সুই ব্যবহার করেছি। ঘর করার সময় সেলাইয়ের মাপটা আমি বড় রেখেছিলাম, আর যখন পাতা করতে হবে তখন সেলাইয়ের মাপ একটু ছোট করে নিতে হবে, তাহলে ইচ্ছে মতো ডিজাইন করা যাবে। কাঁথার এক সাইডের বাঁকা সেলাই শেষ হলে অন্য সাইডেও সেলাই করে নিতে হবে। এখানে আপনি আপনার ইচ্ছা মতন সেলাই করে নিতে পারেন যে কোনো সাইড থেকে। ঘরের যে কোনো এক সাইড বাঁকা সেলাই করে এক সাইড ফাঁকা রাখলেই হবে। ঘরের এক সাইড সেলাই শেষ হওয়ার পরে এবার ফুল করে নিতে হবে। প্রথমে দুইটি ছোট্ট করে পাপড়ি করে নিতে হবে, তারপরে আবার একইভাবে বাঁকা সেলাই করে নিতে হবে। একই ঘরে আরও দুইটি পাপড়ি করে নিতে হবে। নিচের লাইনও একইভাবে গোড়ার দিকে দুইটি পাপড়ি করে বাঁকা সেলাই করার পর আবার নিচের দিকে দুইটি করে পাপড়ি করে নিতে হবে। ডান হাত দিয়ে হালকা করে ফিট তুলে বাম হাত দিয়ে টেনে টেনে এই ডিজাইনগুলো করে নিতে হবে। সেলাই ছোট হওয়ার কারণে ডিজাইনগুলো খুব সুন্দরভাবে সেলাই হবে। আশা করি আমি আপনাদেরকে ডিজাইনটি বোঝাতে পেরেছি। ঘরের প্রথম দিকেও দুইটি পাপড়ি এবং বাঁকা সেলাই করার পর নিচের দিকেও দুইটি করে পাপড়ি হবে। এভাবে পুরো কাঁথায় ফুলগুলো করে নিতে হবে। ফুলগুলো করার সময় সেলাইয়ের মাপ ছোট করে নিলে ফুলের ডিজাইনগুলো খুব সুন্দর হবে এবং ইচ্ছে মতন ফুলগুলোর শেপ দেওয়া যাবে।
কাঁথার এক সাইডের ফুল করা শেষ হলে কাঁথার অন্য সাইডে একইভাবে সেলাই করে নিতে হবে। গোড়ার দিকে দুইটি করে ছোট পাপড়ি বাঁকা সেলাই করার পরে আবার নিচের দিকে দুইটি করে পাপড়ি করে নিতে হবে। এভাবে সেলাই করলে ফুলের শেপ চলে আসবে।
আশা করি কাঁথাটি আপনাদের ভালো লেগেছে। নতুন নতুন ডিজাইনের কাঁথার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।